আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে বিকাশের মাধ্যমে আপনি live good app account verify করবেন? প্রথমত চলে যাব আমাদের লাইফ গুড অ্যাপের মধ্যে। লাইভ গুডে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনার লেখা আছে ভেরিফাই করুন। ভেরিফাই করুন অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনি এখানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এখানে নিচে লেখা আছে আপনার ভেরিফাই অ্যাকাউন্ট। তো ভেরিফাই অ্যাকাউন্টে আমি ক্লিক করব। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি এখানে যদিও অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনার ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম তিনটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে আপনি বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিব। বিকাশ সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো নিচে এখানে আপনার নাম্বার কপি করে নেবেন। এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পরে আমি এখান থেকে বিকাশে যাওয়ার পর বিকাশে যাব। বিকাশ থেকে আমি সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে আপনি বিকাশ অ্যাপের মধ্যে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনার এখান থেকে এখানে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার ভেরিফাই, এই ভেরিফাই অপশনে আপনি ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পরে আপনি কীভাবে বুঝবেন? অ্যাকাউন্ট ভেরিফাই হওয়ার পরে আপনার এখানে একটা টিক মার্ক উঠবে, ঠিক আছে? এখানে আপনার একটা টিক মার্ক থাকবে যেখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে, ঠিক আছে? তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখান থেকে আপনি কিভাবে ইনকাম করবেন তো অবশ্যই আপনার বিস্তারিত আপনার আগের ভিডিওগুলো নিতে আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের যে বিজনেস গ্রুপগুলো আছে ওইগুলোতে আপনাদের অ্যাড করে দেবো ইনশাল্লাহ। এখান থেকে আপনি কিভাবে কাজ করবেন এ টু জেড কাজ আপনাকে শিখিয়ে দেবো। আসসালামু আলাইকুম।